আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে কিভাবে হাতা কাটিং করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক। হাতাটি কাটিং করার জন্য এখানে আমি আধা গজ পরিমাণ কাপড় নিয়েছি এবং কাপড়টিকে আমি উল্টো পিঠে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টির বন্ধ সাইডটি রয়েছে আমার দিকে এবং অপর পাশে রয়েছে খোলা অংশটি। প্রথমে আমি হাতার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। এখানে আমার হাতার লং হবে 16 ইঞ্চি। আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই করার জন্য। তো এবারে আমি আর্মহোলের জন্য মাপ নিয়ে নিব। বডির যে হাতার অংশের মাপ সেখান থেকে এখানে 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। তো বডির অংশ হবে 6 ইঞ্চি, এখানে আমি 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিব, অর্থাৎ 7.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এদিক থেকে এবারে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। হাতের মুহুরির মাপ নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই করার জন্য। এবারে শেপ কাট দিয়ে এখানে একটি শেপ দিয়ে দিব। আর্মহোলের শেপ দিয়ে দিব এখান থেকে, এই যে এইভাবে। এবারে আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব। তো হয়ে গেল হাতা কাটিং। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।